এই যে ভস্ম আরতি দেখে আমরা আবার হোটেলে চলে এসেছিলাম। তো আবার স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে যাচ্ছি মঙ্গলনাথের ওখানে, সেখানে আমার নামে পুজো দেওয়া হবে। এই যে এখানে অটো একটা রিজার্ভ করে নিয়েছি। উজ্জয়নে এগুলো খুব নর্মাল, যে যে কোনো অটো, প্রচুর অটো পাওয়া যায়, রিজার্ভ করে যাওয়া যেতে পারে। তো মেন ব্যাপার হচ্ছে সাইট সিনও করবো, আর মেন হচ্ছে যে এখানে পুজো দেওয়া হবে, আমার নামে পুজো দেওয়া হবে। অনেক দেখি অনেক রকমের পুজো হয়। তো আগে যাই, পুরোহিত মশাইয়ের সাথে কথা হয়ে গেছে আমাদের আগে, যেহেতু কর্তামশাই আগে এসেছিলেন উজ্জয়ন, তো সব নাম্বার টাম্বার ছিল, তো কোনো অসুবিধা হয়নি। তো ওখানে বলে দিয়েছে, তো চলেও এসেছি আমরা। এবার যাব ভেতরে, দেখব কি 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 সব পুজো হচ্ছে, সেই হিসাবে পুজো করাবে। এই যে এখানে অনেক রকমের পুজো করা হয়, তো আমিও পুজো করেছিলাম, সেটার ভিডিও করিনি আমি সেইভাবে, কারণ কর্তামশাই বারণই করছিল করতে। তো ওখানে পুজো টুজো দিয়ে অনেকক্ষণ টাইম লেগেছিলো, পুজো দিয়ে এসে এখানে এসেছি ভৈরব মন্দির, কালভৈরব। তো অনেক মানে কথায় আছে যে তুমি মহাকালের দর্শনের পর যদি কালভৈরবের দর্শন না করো তাহলে মানে পরিপূর্ণ হয় না জিনিসটা, পূর্ণতা পায় না। তো এই যে কালভৈরবের জন্য এখানে মিষ্টি, তারপর যা যা লাগে প্রসাদ এইসব, মানে মিষ্টি, তারপর ধাগা টাগা ওরাই দিয়ে দেয় ওখানে, নিয়ে নিচে। আর ভিড় ছিল, খুব ভিড় ছিল, আর ওয়েদারটাও খুব মানে গরম ছিল, রোদ টোদ ছিল। তো ভেতরে আমি সেরকমভাবে কোনো কিছুরই ভিডিও করিনি, অ্যালাউ করে না, তার জন্য করিনি। তো ভালোভাবে পুজো দিয়ে দর্শনও হয়ে গিয়েছিলো। আর এখানে এই যে মন্দিরের বাইরে এসে, এটা হচ্ছে কালী মাতা মন্দির, এখানে পাশেই ছিল, এসেছিলাম দর্শন করে। তারপরে এখানে এসে এই যে জুস খেয়েছি। আর প্রচণ্ড খিদে ছিল, যেহেতু আমরা মানে কিছু খাইনি, আমি তো পুজো দেবো বলে কিছু খাইনি, কর্তামশাইও খাইনি। তো এখানে জানি না উনি কি নিয়েছিলেন, এটা আমার কোনো আইডিয়া নেই। আর আমি নিয়েছিলাম ছোলে ভাটোরে, ভালো ছিল না, বাট তখন খিদে পেটে যাই ভেতরে যাই না কেন সেটা অমৃত লাগে। তো এখানে এসেছিলাম, আর একটা পাশেই মন্দির ছিল, তো ওখানে ঠিক মনে পড়ছে না মন্দিরটা, বাট খুব সুন্দর ছিল, ঠান্ডা একটা আবহাওয়া, খুব ভালো লেগেছে ঘুরতে। তারপর ওখানে মন্দির থেকে বেরিয়ে আমরা এসেছিলাম গণপতিজির মন্দিরে, এটা হচ্ছে চিন্তামণি বলে। তো এখানে মানে পুজো দেবো, তো এখান থেকে সব ভোগ টোগ নিয়ে তারপর মন্দিরে যাব। তো শাশুড়িমা বলেই দিয়েছিলেন যে দর্শনে আছো, চিন্তামণি ওখানে সব কিছু চিন্তা দিয়ে আসবে। তো এখানে এই যে গান্নুর পুজো হচ্ছিলো, তো এখানেও ভালোভাবে পুজো দিয়েছি। খুব শান্তি, মানে উজ্জয়ন সত্যি একটা শান্তির জায়গা, মন সবসময় শান্তি থাকে, এত ভালো লেগেছে আমার। এই যে এরপরে শনি মন্দিরও গিয়েছিলাম, কিন্তু ওখানে আর এনার্জি ছিল না, এত রোদ ছিল, এত গরম লাগছিল। বাড়ি এসে এই যে ফ্রেশ হব, ব্যাস। আজকের মতো ভিডিও, টাটা।